করে সেখানে আগুন ধরিয়ে দিতে আমরা দেখেছি এবং এখানকার যারা ছাত্র জনতা এসেছে বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্র নেতারা এখানে এসেছেন তারা যেটি বলেছেন যে ওবাদুল কাদের এবং তার ভাই মির্জা কাদের নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলায় মানুষের প্রতি যথেষ্ট পরিমাণে অত্যাচার নির্যাতন করেছে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ফলে তার পরিণতি কিন্তু আজকে যেটি হচ্ছে সেটি তারা বলছে এবং এর সঙ্গে তারা আরেকটি কথা বলছে যে নোয়াখালীতে যারাই মূলত মানুষকে নিপীড়িত করেছে বা যাদের তারা নিপীড়নের শিকার হয়েছে এখানকার মানুষ তাদের প্রত্যেকের বাড়িতে হামলা করবে এরকম একটা কথা তারা আমাদেরকে জানিয়েছেন তারা একরামুল করিম চৌধুরীর বাড়িতে নোয়াখালী জেলা আওয়ামী সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীর বাড়িতে হামলা করার কথাও আমাদেরকে জানিয়েছেন কিছুক্ষণ আগে প্রায় এখনো এক ঘন্টার মতো হয়েছে এর মধ্যে ওয়াজি কাদের ভাই মির্জা কাদের যে ঘরগুলোতে থাকতো সেগুলো ভাঙচুর করেছে এবং তার ভাই শাহাদত মির্জা যেখানে থাকে বর্তমানে তারা সেখানে গিয়েছে সেটিও ভাঙচুর করা ভাঙচুর করছে সে আগুন কিন্তু কিন্তু এখনো জ্বলছে তার প্রিয় এখন মুহূর্তে ধাউ ধাউ করে আগুন জ্বলছে তো যদিও ভিতরে ভিতরের রুমগুলোতে এই মুহূর্তে একরকম উৎসুক জনতা যারা আছেন তারা কিন্তু একরকম যে যার মতো করে বাসার মধ্যে যে আসবাবপত্রগুলো আছেন তারা নিজের মনে করে আসলে সেগুলো নিয়ে যাচ্ছেন উৎসাহ কিন্তু একরকম এটা এই বাসাকে আগুন দেওয়া কিন্তু উৎসব বিরাজ করছে মানুষ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার বিষয়গুলো দেখছেন এবং এই বিষয়টি আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছিলাম তারা এই বিষয়টি জানে না বলে তারা বলছেন যে এইরকম কোনো ঘটনা ঘটেনি মূলত ভোলার যেই তোফাল আমাদের বাসায় এটি ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিত এটা কিন্তু হয়েছে ঢাকায় যে প্রধানমন্ত্রী যে ভাষণ দিয়েছিলেন অনলাইনে সেই ভাষণের পরিপেক্ষিত ছাত্র আন্দোলনের পরিপেক্ষিতে কিন্তু সারা দেশে না ভোলাতেও কিন্তু তোফালে আমাদের বাসাতে আগুন দিয়েছেন এবং রাত একটা থেকে শুরু করে তিনটা পর্যন্ত এই বাসার বিভিন্ন বাসার আগুন দেওয়ার কারণে কিন্তু বাসার একতলা থেকে তিনতলা পর্যন্ত কিন্তু আগুন দেওয়ার কারণে পুরো বাসাটি কিন্তু পুড়ে গিয়েছে এবং